পড়ালেখা না করে মাসে 50,000 টাকা ইনকাম করার আজব টেকনিক।
ধুর, সে কখন ধরে বসে রয়েছি, একটু ধান্দা পানি করবো, কিন্তু কোনো মুরগিই পাচ্ছি না।
বন্ধু, সামনে টং মামা চার দোকান, চল এক কাপ চা খাই, তারপর যাবানি।
আচ্ছা বন্ধু চল, শীতের সকালে চা মানে অন্য কিছু।
আচ্ছা আমি ঘুরাই দিলাম।
পাইছি, শুরু করে দি আমার কেরামতি।
আয়
চল।
ব্যবসার যে পরিস্থিতি বুঝলি, এতে ব্যবসা করার মতন না। দিন দিন যে পরিস্থিতি হচ্ছে তাতে ব্যবসা থেকে মন উঠে যাচ্ছে। কি করব ভবিষ্যতে এটা নিয়ে চিন্তায় আছি। মামা, আমাদের দুটো চা দিয়েন তো।
তাইলে ব্যবসা ছাড়ে দে, দেবে পাঁচটা গাড়ি কিনে ড্রাইভারদের চালাই দেই, মানে ভালো ইনকাম আছে।
কাজ হয়ে গেছে, মালটার এবার একটু সাইজ করে নি। এবার খেলা শুরু করে দিতে হবে। এ গাড়ির লোক কই, গাড়ির লোক কই, গাড়ি এই জায়গায় রাখি যাবি না। এ গাড়ির লোক কই?
কি রে, গাড়ি তো আমাদের, উনি ডাকতেছে কেন?
চল তো যাই দেখি কি হয়েছে।
চল চল। কি হয়েছে ভাই, গাড়ি তো আমাদের, কোনো সমস্যা?
আরে ভাই, গাড়ি বাড়ি থুয়ে আপনারা কোন জায়গা চলে গেলেন? এই চোর আইসে লক খুলে সব নিয়ে যাচ্ছিল, ভাগ্যিস আমি চলে আইলাম, তা না হলে সব নিয়ে ফাইটে চলে যাইতো।
তাই তো, এই গেট তো লাগাই দিয়ে গেলাম। ভাই, আপনারা যে কি বলে ধন্যবাদ দেবো, ধন্যবাদ দিলে তো ভাই অপমান করা হয়। ভাই, আপনার প্রতি আমরা চিরকৃতজ্ঞ।
ভাই, গাড়ির মধ্যে আমাদের অনেক দরকারি কাগজপত্র ছিল, আপনি যদি না থাকতেন আজকে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যেত।
ভাই একটা কথা বলেন তো, এই কৃতজ্ঞতা কি বিক্রি করা যায়? জীবনে বহুত কৃতজ্ঞতা পাইছি, পেটে ভাত না থাকলেই কোনো কৃতজ্ঞতায় কাজ হয় না ভাই। ভাই 3 দিন ধরে ঘরে বাজার নাই, বউ বাচ্চা নিয়ে কিছুই খাইতে পারি না, তারা না খেয়ে ঘরে বসে আছে ভাই। যদি পারেন 1 কেজি চাউল কেনার টাকা দেন, আর যদি তা না পারেন তাহলে 1 কেজি চাউল কিনে দেন ভাই।
আহারে মানুষ খিদার কাছে কতটা অসহায়। আজকে উনি না থাকলে আমার গাড়ির যে কি হইতো। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
কেন 1000 টাকা রাখো, আর তোমার যদি কোনো সমস্যা হয় এরপরে তাহলে তুমি একটা কাজ করো, আমার অফিসে চলে আসো, এই যে কার্ডটা রাখো, ঠিক আছে? আসি।
তাই ঠিক আছে, ভালো থেকো।
ভাই, আল্লাহর রাস্তায় প্রতিবন্ধীরে কিছু সাহায্য করে দিয়ে যান ভাই, 3 দিন ধরে না খাওয়া ভাই, এই প্রতিবন্ধীরে কিছু সাহায্য করেন। আল্লাহ আল্লাহ
কি রে শালা, কালকে পর্যন্ত তো ভালো ছিল, আজকে প্রতিবন্ধী হয়ে গেছে। ওরা ভালোভাবে ওরা 1000 টাকা দিলাম, আর আজকে প্রতিবন্ধী হয়ে গেছে। দাঁড়া তো একটু তানভীরের ফোন দেই। হ্যাঁ তানভীর, তুই একটু পার্কের সামনে আয় তো তাড়াতাড়ি, দ্রুত আয়, দ্রুত আয়। ঠিক আছে।
কি হয়েছে?
দেখ তুই শালারে চিনিস? ওই যে।
ওরে ওরে তো চিনতে পারছি, ওরে তো কালকে আমি 1000 টাকা দিলাম, কিন্তু ও তো কালকে পর্যন্ত ভালোই ছিল, আজকে প্রতিবন্ধী হয়ে গেছে আজকে। এটা কিভাবে সম্ভব?
তুই বিষয়টা বুঝতে পারিস না? এসব তো সিটার বাটপার ধান্দাবাজ। কালকে আমাদের ইমোশনাল করে 1000 টাকা নিয়ে গেছে, আর এখানে আজকে আসছে প্রতিবন্ধীর নাটক করে আর 1000 টাকা ইনকাম করতে।
ওরে শালা, এ তো আমি আগে বুঝতে পারিনি, বুঝলি তো আর কালকে 1000 টাকা দিতাম না। এ চল দি, শালারে ধরি। আজকে ওই সমস্ত লোকের জন্য আপনারা ভিক্ষা পাচ্ছেন না। আয় আয় আয়,
সাহায্য করে দিয়ে যান। খাইছে রে খাইছে, শালার শালারা মনে হয় আমরা চিনে ফেলাইছে।
দেখছিস এই শালা অরিজিনাল ভিখারি না, এইভাবে ধান্দা মেরে খায়। কালকে ভালো বলে ওরা আমি 1000 টাকা দিলাম না, এরা আমাকে যে করে হোক ধরতে হবে।
ভাই ভাই, ও ভাই একটু দাঁড়ান ভাই, ভাই একটু দাঁড়ান ভাই। ভাই আমার কিছু টাকা সাহায্য করেন, 3 দিন ধরে বউ সালমে না খেয়ে বসে আছি ভাই। যদি পারেন 1 কেজি চাউল কিনে দেন, আর যদি তা না পারেন 1 কেজি চাউল কেনার টাকা দেন ভাই।
ও তুই, তোরই তো মেলা দিন ধরে খুঁজতেছি।
কেন ভাই, আমার কেন খুঁজতেছেন?
আরে তেমন কিছু না, তুই অসহায় মানুষ তো, তোর একটু মেহমানদারি করাবো, তাই না?
হয় হয়।
ও তাই ভাই, মেহমানদারিতে তো মেলা কষ্ট, তার সাথে বরং আপনারা একটা কাজ করেন, ওইখানে যে টাকা খরচ করবেন ওই টাকাটা আমারে দিয়ে দেন, তাহলে আমি বউ সালমে নিয়ে ভালো খাতি পারবো।
আচ্ছা তোর টাকাই দেবো, আমার কাছে তো টাকা নাই। রিফাত তুই একটা কাজ কর, মোড়ে দেখে আসলাম ভাই বসে আছে, যাইয়ে বাইরে ডাইকে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার তো একটু কাজ আছে, আমি বাইরে পাঠাই দিয়ে তারপর চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুই যাই বাইরে তাড়াতাড়ি পাঠা, আমরা এই জায়গায় আসি, যা।
ওই যে ভাই আইছে। এ কই যাচ্ছিস? টাকা নিবি না?
এই হালার পালা, তুই আর এইরকম বাটপারি আর কতদিন করবি? হ্যাঁ, একবার মানুষের ইমোশনাল করে টাকা নিচ্ছিস, একবার প্রতিবন্ধী সাজতেছিস, আর আজকে আইছিস এই জায়গা ভিক্ষা করতি।
ভাই সত্যি কথা বলতেছি, আমি অসহায়, আমার সঙ্গে কেউ নাই, আমি ভিখারি।
ওরে শালার পোশালা, আবারও মিথ্যে কথা কইছিস? হ্যাঁ? শরীরটারে তো হাতির নান বানাইছিস, হাতির নান বানাইছিস, আবার মিথ্যে কথা বলিস। সত্যি কথা বল, এই তোর সাথে আর কিডা কিডা আছে, আর এই বাটপারি কতদিন ধরে করছিস? নাহলে কিন্তু পুলিশই দিয়ে আসবো।
ভাই আমারে পুলিশে দিয়েন না, আমি বলতেছি ভাই, মানুষের ইমোশনাল কথা কইলেই মানুষ টাকা দিয়ে দেয়। আমি যে প্রতিবন্ধী আছি কিনা এটা কেউ দেখতে আসে না। তাছাড়া ভাই মানুষ চাকরি করেও বা কয় টাকা পায়, আমি প্রতি মাসে ভিক্ষা করে 50-60 হাজার টাকা পাই। ভাই আমার পেটে লাথি মারবেন না ভাই, ভাই আমারে পুলিশে দিয়েন না ভাই, আমারে ছেড়ে দেন ভাই।
ওরে সর্বনাশ, 50-60 হাজার টাকা! এই তোদের মতন বাটপারের জন্য আজকে অরিজিনাল ভিখারিগুলো না খায় মরতেছে। তুই মেলা ভিক্ষা করেছিস, মেলা বাটপারি করছিস, চল জেলখানায় চল, চল। এই ধর, ধর।
আমার ছেড়ে দেন, আমার ছেড়ে দেন ভাই।
এইসব চোর বাটপারদের জন্য প্রকৃতপক্ষে যারা ভিখারি আছে তারাই খাইতে পারে না, অথচ দেখেন এইসব মানুষ বাটপারি করে হাজার হাজার টাকা প্রতিদিন ইনকাম করতেছে। আসুন আমরা নিজেরা সচেতন হই এবং সঠিক জায়গায় দান করি।